এটা আমার কাছে অত্যন্ত দুঃখের যে কোনো বাঙালি প্লেয়ার নেই, কিন্তু এটা আমি কোনো আশ্চর্য হইনি। এবং কামিং দু তিন বছর পর কোনো দিন বাঙালি প্লেয়ার দেখবেন কোনো থাকবেই না। কারণ কি, আপনারা আসল জায়গাটাই বুঝতে পারছেন না। আজকে বাংলা মানেটা কি, বাংলা ফল কোথা কীভাবে অ্যাসেসমেন্ট করা হবে? মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান দিয়ে বাংলার ফল অ্যাসেসমেন্ট হয় না। অ্যাসেসমেন্ট হয় সন্তোষ ট্রফিতে বাংলা কী করলো। তাতে গত তিন বছর বাংলা সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারেনি। যে রাজ্য কোয়ালিফাই করতে পারছে না final round of Santosh Trophy, আপনি বলছেন সেই রাজ্যের প্লেয়ার ভারতবর্ষ খেলে, তাহলে ভারতবর্ষ কোথায় চলে যাবে ফুটবলটা? তাহলে ইন্ডিয়া টিমের ফুটবলের কি স্ট্যান্ডার্ড হয়ে যাবে? কারণ কোন রাজ্য থেকে নেওয়া হচ্ছে, যে রাজ্য কোয়ালিফাই করতে পারছে না। তাহলে আপনারা আগে গোড়ায় যান, ওখানেই নেই তো। আপনি একটা শুভাশিস বোস নিয়ে কেন পড়ে আছেন? কেন দশটা প্লেয়ার বেরোয়নি? কি কি করা হয়েছে? আপনি খালি শুভাশিস বোস নিয়ে পড়ে আছেন। শুভাশিস বোস কী আছে? শুভাশিস বোস আজকে বাদ গেছে, হয়তো কিছুদিনের মধ্যে আবার জয়েন করবে, কিন্তু এটা কারণ নয়। কারণ হচ্ছে আমাদের দশটা বাঙালি প্লেয়ার থাকবে, যার মধ্যে হয়তো পাঁচটা প্লেয়ার চান্স পাবে, সেখানে একটা প্লেয়ার আমরা শুভাশিস বোস কেন নেই, এই নিয়ে মা সবাই মাথা ফেরি করছে। আমাদের এটা নিয়ে আইএফএর উচিত ইমিডিয়েটলি সব ক্লাবদের ডেকে বসা এবং একটা কমিটি তৈরি করা যে যারা কি করে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। বাংলার ফুটবল আমার কাছে খুব আশ্চর্য হয়নি, সন্তোষ ট্রফিতে যে কোয়ালিফাই করতে না তার প্লেয়ার ইন্ডিয়া টিমে থাকবে, ইন্ডিয়া টিমের তো অতটা স্ট্যান্ডার্ড খারাপ হবে না। আর কোনো কোচই হারতে চায় না। ইন্ডিয়া টিমের যিনি কোচ আছেন তিনিও নিশ্চয়ই হারতে চান না, তিনি ভালো প্লেয়ার যাদের মনে করেছেন তাদের কি নিয়েছেন।
গতবার বিপর্যয়ের পর স্ট্র্যান্ড রোডে নবমহাকরণে স্পোর্টস ডিপার্টমেন্টের অফিসে একটা মিটিং হয়েছিল, সবাই ছিলেন আপনারা, তিন প্রধানের প্রতিনিধি, আইএফের প্রতিনিধি এবং ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এরকমই একটা প্রপোজাল দিয়েছিল যে কমিটির কথা আপনি বললেন।
ক্রীড়ামন্ত্রী বলেছিলেন ক্রীড়ামন্ত্রী বলেছিলেন তুমি ক্লাবগুলোকে নিয়ে, অনির্বাণকে আমার সামনেই বলেছিলেন, তুমি নাম করে বলেছিলেন, আমার নাম, নিতুদার নাম, ওদিকে কামারুদ্দিনের নাম, যে এদেরকে নিয়ে তুমি সন্তোষ ট্রফি কীভাবে টিম হবে, কীভাবে কোচ সিলেকশন হবে, কেন এরা চ্যাম্পিয়ন হওয়ার রসদটা জানে, দিয়ে নো the policy. আজকে মোহনবাগান এত বছর ধরে, ইস্টবেঙ্গলের হয়তো তিন চার বছর সময় খারাপ যাচ্ছে, কিন্তু নিতুদাও তো অনেক সাকসেস দিয়েছে। তো এরা জানে কিভাবে চ্যাম্পিয়নশিপ হয় বা টিমকে চ্যাম্পিয়ন করতে হয়। তো সেইটা ওনাদের থেকে অভিজ্ঞতা নেওয়া, তো উনি সেটা মনে করলেন না। উনি মনে করেন উনি অনেক বেশি জানেন, উনি ওনার প্রেসিডেন্ট, এরা নিজেদেরকে মনে করেন অনেক বেশি জানেন, তো সেই জন্যে ওনার নিজেদের মতো করে চলছে। সন্তোষ ট্রফিতে এবারও সাফল্য আসবে না বাংলার, আপনি দেখতে থাকুন। বাংলার ফুটবলের অ্যাকচুয়াল ডেভেলপমেন্টটা জিরো। বাঙালি ফুটবল তাই জন্যে ভারতবর্ষে টিমে চান্স পাবে না, পেতে পারে না।
দেবাশিসদা, এই এই প্রশ্নেরই কিউ ধরে একটা জিজ্ঞাসা করব। সঞ্জয় সেন এবার বাংলা দলের কোচ হয়েছেন। এই সঞ্জয় সেনই মোহনবাগানকে কিন্তু I league দিয়েছিলেন দীর্ঘ সময় পর। আপনি সঞ্জয় সেনকে খুব কাছ থেকে জানেন, ভালো মতো চেনেন। এই ভদ্রলোক আসার পরে কি বাংলা দলের মানসিকতা বা ফুটবলারদের মধ্যে ওই চ্যাম্পিয়নশিপের যে আর্চটা এতদিন নিভে গিয়েছিল সেটা কি আবার বাড়তে পারে, বা তারা কি সেই মানে লেভেলে যেতে পারে, কি মনে হচ্ছে?
শুনুন, বাংলা দল সঞ্জয় সেন অত্যন্ত ভালো কোচ, বড় কোচ, কিন্তু রসদটা চাই তো, সেই রসদের মানটা খুব ভালো নেই, খুব ভালো জায়গায় নেই আমরা। ভারতবর্ষের অন্য অন্য রাজ্য যেভাবে অগ্রগতি হয়েছে, মেনলি নর্থ ইস্টের রাজ্যগুলো যেভাবে ফুটবলে অগ্রগতি হয়েছে, সেই জায়গায় আমরা অনেকটাই পিছিয়ে পড়েছি। সঞ্জয় সেনকে আজকে দেওয়া হয়েছে, সঞ্জয় সেনকে কালকে দোষারোপ করলো, হেরে গেল। আমরা কি করছি, একটা করে কোচ আনছে, হেরে যাচ্ছে, কোচকে বিদায় করে দিচ্ছে। কিন্তু কোচকে বিদায় করে কোচের ঘাড়ে সব দিয়ে দিলে Sanjay Sen cannot be a magician. Sanjay Sen নিশ্চয়ই আমি আশা করবো সঞ্জয় সেনের হাত ধরে যেন বাংলা সন্তোষ ট্রফি পায়, কিন্তু এটা যদি হয় সেটা মিরাকেল হবে। কিন্তু আসল গল এই যে আপনি এসছেন আমার কাছে যে বাংলা কেন প্লেয়ার নেই ভারতবর্ষে, আপনাকে একটাই ছোট্ট এক লাইন, যে রাজ্য কোয়ালিফাই করতে পারে না সন্তোষ ট্রফিতে, সেই রাজ্য থেকে ভারতের টিমে চান্স পেতে পারে না প্লেয়াররা। কারণ সেইটা পেলে তাহলে ভারতবর্ষের ফুটবলের রেজাল্ট খারাপ হবে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের রেজাল্টটা খারাপ হবে।